কিন্তু আমি দুঃখ এবং ক্ষোভ নিয়ে বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা সংস্কার সংস্কার জিগির তোলে, তারা একটা কথা বলার বারবার চেষ্টা করে, এক্ষুনি যে কোনোভাবে করে যেতে হবে। আমরা যখন বিনয়ের সাথে বলি, ভাই কেন এত দায় আপনাদের, দায় জনগণকে দেন না, রাজনীতিবিদদের দেন, তখন খুব গম্ভীর হয়ে বলেন, ও রাজনীতিবিদরা বা দলীয় সরকার ক্ষমতায় আসলে এইগুলো করবে না। তা আমি এখন তাদেরকে প্রশ্ন করি, এই গত 7 মাসে এ ধরনের কি কি হয়েছে শ্বেতপত্র প্রকাশ করেন। এবার আসি আপনি যে টাইটেলটা করেছেন, আমার বিবেচনায় যে জনজীবনে যে আধিপত্যটা এখন আমরা দেখছি সেটা রাজনীতির না, অপরাজনীতির। তা আপনি মানে কি আমরা যদি এইটাকে দূর করতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান হবে। আচ্ছা, এই ব্যাপারে আমি বেশি ব্যাখ্যা না, ছোট্ট করে যদি বলি, রাজনীতিটা কি জনগণের কল্যাণের জন্য হবে, ব্যক্তির নাকি ব্যক্তির জন্য হবে, গোষ্ঠীর জন্য হবে, ক্ষমতাকে ব্যবহার করার জন্য হবে? ছোট্ট প্রশ্ন। আপনি জনকল্যাণ হলে তার একরকম জিনিস, আর যদি ব্যক্তি, গোষ্ঠী, ক্ষমতা, দাপট তার জন্য হয়, তাহলে আলটিমেটলি স্বৈরাচার ফ্যাসিবাদ হবে। তো এখন যেটা চলছে, এমনকি এত বড় গণ অভ্যুত্থানের পরে আপনি রিসেন্টলি ওয়াসা সহ যেটা দেখছেন, এসবই অপরাজনীতির আধিপত্য। যে এবার আমি আরেকটা জরুরি কথা না বলে পারছি না, সেটা না হলে আপনারা শুধু ওয়াসা দেখলে ভুল করবেন। এই যে দেখেন একটা শব্দ চলে আসলো, আউটসোর্সিং। এটা কি আমি জানি না যে আপনাদের মনে আছে কিনা বা আপনারা টেলিভিশনে কতটুকু দেখিয়েছেন আমার জানা নেই। আউটসোর্সিং বাংলাদেশে আমি যদি ভুল না করি 6 লক্ষের উপরে আছে। তারা দীর্ঘ আন্দোলন করেছিল, তাদেরকে কাদানো গ্যাস না এখন কি বলে ওই যে পানি, রাবার বুলেট মারা হয়েছে। তাদের একজন আহত ছিল, এখন মনে হলো আমি আজকে রাতেই খোঁজ নেবো তার কি অবস্থা, আমি জানি না কি ঘটেছিল জানেন। যে এই অভ্যুত্থানের পরে আউটসোর্সিং তো আপনি শুনলেন যে এটার সাথে আমরা দ্বিমত করি, মানে এটা হচ্ছে যে একজন চাকরিজীবী হলে তার যে প্রভিডেন্ট গ্র্যাচুইটি অন্য অন্য জায়গাগুলো থাকে ওইগুলো ফাঁকি দেওয়ার জন্য আপনি 3 মাস পর পর একটা দায়িত্ব কন্ট্রাক্ট বেসিস, যাতে করে ওইগুলো না দেওয়া হয়।
কন্ট্রাক্ট ভিত্তিক।
এইবারের এই ঘটনার পরে একটা সুযোগ হলো, ধরুন আগে ধরুন আমি আধিপত্য বিস্তার করতাম, এখন চিন্তা করলো আচ্ছা যদি এই গ্রুপকে বাদ দিতে পারি, XYZ যারা আধিপত্য বিস্তার করে তারা তাদের মতো করে নতুন নিয়োগ দেবে। এই ছেলে মেয়েদের কান্নাকাটিগুলো তো আমরা দেখেছি, এইগুলোর ঘটনাই ওয়াসা দেখছেন এবং আরও বহু কিছু আসে নাই পত্রিকায়। তাহলে হচ্ছে কি এইটা, তাহলে আপনি যদি প্রথমে যে কথাগুলো আমি বলি, যে এই গভর্নমেন্টকে আমরা প্রথম দিন বলেছিলাম 12ই অগাস্ট পরিষ্কার করে বলেছিলাম, যদিও আউটসোর্সিংয়ের ব্যাপার না, কিন্তু বোঝার জন্য বলেছিলাম যে আপনি যাই করেন প্রথমে একটা ছোট্ট নীতিমালা করে ফেলেন, তারপরে বিকল্প। তখন অবশ্য ছিল যে ওই যে দোসরদের সরিয়ে ফেলার জায়গাটা ওই পয়েন্টে ছিল, তখন ওরা বলেছিলাম যে সেই কাজ করতে গেলেও আপনি প্রথমে একটা নীতিমালা করবেন এবং দক্ষ যোগ্য দল নিরপেক্ষ ব্যক্তিকে নিয়োগের ব্যবস্থা করবেন, কারণ গণ অভ্যুত্থানে কোনো ব্যক্তি গোষ্ঠী জয়ী হয়নি।
কিন্তু ন্যাচারাল সেটা করা যায়নি। এখন আধিপত্য নানাভাবে চলছে, সেই আধিপত্য বিস্তারে যে যার ক্ষমতা দেখাচ্ছে, সেটাই তো হবে। আমি হওয়াটাকে অস্বাভাবিক দেখছি না, কারণ দীর্ঘ যে অপরাজনীতির ছায়া, আপনি তো সেই ছায়াতলেই এখন এই রাজনীতিগুলোই নানাভাবে কাউকে কম বেশি সেটা আপনি বলতে পারেন, এটা বেড়ে উঠছে বলে তাই হচ্ছে। আর এটা যদি চলতে থাকে, এবার আপনি যে প্রশ্ন দিয়ে আমাকে করেছেন, সহজ উত্তর, এই রাজনীতির প্রতি মিনিমাম বোধসম্পন্ন কোনো মানুষের সাপোর্ট থাকবে না। আলটিমেটলি সে দোষারোপ করবে কাকে জানেন? রাজনীতিকে। সেটাই হবে আমাদের অন্যতম ট্র্যাজেডি। তাহলে আমাদের দরকারটা কি ছিল? আমরা বলি যে একদিকে এই যে অপরাজনীতি, তাকে প্রতিস্থাপন আপনি যদি করতে হন তাহলে নীতিনিষ্ঠ রাজনীতি দিয়ে করতে হবে। আর নীতিনিষ্ঠ রাজনীতি একদিনে হবে না, আপনাকে পুরোটা করে দিতে হবে, জনগণের উপরে ছেড়ে দিতে হবে, নির্বাচনের উপরে ছেড়ে দিতে হবে, স্বচ্ছতা জবাবদিহির উপরে ছেড়ে দিতে হবে। আর আপনি সমস্ত জায়গায় উইদাউট আইন নিয়মকানুন কিছুই করা যাবে না, টেলিফোন হ্যালো এইসব বাতিল করার কাজটা করতে হবে। এইগুলো করতে হবে দৃঢ়তার সাথে। কিন্তু আমি দুঃখ এবং ক্ষোভ নিয়ে বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা সংস্কার সংস্কার জিগির তোলে, তারা একটা কথা বলার বারবার চেষ্টা করে, এক্ষুনি যে কোনোভাবে করে যেতে হবে। আমরা যখন বিনয়ের সাথে বলি, ভাই কেন এত দায় আপনাদের, দায় জনগণকে দেন না, রাজনীতিবিদদের দেন, তখন খুব গম্ভীর হয়ে বলেন, ও রাজনীতিবিদরা বা দলীয় সরকার ক্ষমতায় আসলে এইগুলো করবে না। তা আমি এখন তাদেরকে প্রশ্ন করি, এই গত 7 মাসে এ ধরনের কি কি হয়েছে শ্বেতপত্র প্রকাশ করেন, এবং আপনারা দেখেন যদি জনগণের কাছে ফিরে না আসতে পারেন, আপনি যদি গণতন্ত্রের ধারা না আসতে পারেন, স্বচ্ছতা জবাবদিহিতা না করতে পারেন, ব্যবস্থা বদলের জন্য আইন না করতে পারেন, আপনি ওয়াসার ছোট্ট একটা দেখেছেন, এখনো ভয়ে বহু ঘটনা ঘটছে, সবাই কিন্তু উন্মুক্ত করছে না। এইটা এক সময় না এক সময় আরো বেশি উন্মুক্ত হবে, এবং আমি এখনই তো শ্বেতপত্র প্রকাশের দাবিও করছি।
ব্লাস্ট হবে বলে মনে করছি, দাবি জানাচ্ছি।